তো কেপি WBP কোনটা বেটার, কোনটা কীরকম, সেই নিয়ে আজকে এই ভিডিওতে তোমাদের একটু বলবো। তো কেপি মানে তো জানো কলকাতা police, WBP West Bengal police. তো আমি আলোচনা করছি কনস্টেবল নিয়ে। আশা করি তোমরা পুরো পশ্চিমবঙ্গের ম্যাপটা ভালো মতো জানো। তা সেই অর্থে যে ছেলের বাড়ি ধরো বা যে অ্যাসপিরেন্টের বাড়ি নর্থ বেঙ্গল, তার জন্য অবশ্যই WBP better. বা ওয়েস্ট বেঙ্গলের এরকম সমস্ত ডিস্ট্রিক্ট যেগুলোর ডিস্টেন্স ধরো কলকাতা থেকে কম করে 130-40 কিলোমিটার বা 150 কিলোমিটারের থেকেও বেশি, তাদের জন্য বেঙ্গল পুলিশ ভালো। একটা টাইম অবধি সার্ভিস করার পর তারা হোম ডিস্ট্রিক্ট বা তার আশেপাশে পোস্টিং নেবে। কিন্তু আবার বেঙ্গল পুলিশে এরম একটা ব্যাপারও আছে, 24 পরগনার ছেলে ক্যাম্পে বা ব্যাটালিয়নে পোস্টিং পড়লো বহুত দূরে। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ মানে তোমার জুরিসডিকশান পুরো ওয়েস্ট বেঙ্গল পড়ছে, তোমার যে কোনো জায়গায় পোস্টিং হতে পারে, যে কোনো জায়গায় খাটতে হতে পারে, তোমাকে বাড়ির থেকেও অনেক দূরে থাকতে হতে পারে। এটা কিন্তু একদম বাস্তব ওয়েস্ট বেঙ্গল পুলিশে। বাড়িতে আসা যাওয়া তোমার কম হবে। হ্যাঁ, এটা অবশ্যই তোমার এটুকু বলতে পারি, অফিসারের থেকে কনস্টেবলের চাকরিতে চাপ অনেক কম। অফিসারের সাথে খালি বেরানো, সেন্ট্রি করা, এগুলো করেই কেটে যাবে। তুলনামূলক যেখানেই থাকো না কেন বাড়ি যাওয়ার ছুটি অফিসারের থেকে অনেক বেশি পাবে। কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ মানে পাতি বাংলা ভাষায় পুরো পশ্চিমবঙ্গ। আর কলকাতা লাগোয়া যাদের বাড়ি যেসব ডিস্ট্রিক্ট, তাদের আমি বলবো কলকাতা পুলিশ বেটার। ইভেন আমি এটাও বলবো, নর্থ বেঙ্গল বাদে আমাদের এই সাউথের দিক, ওয়েস্টের দিকের সবার জন্য কেপিই বেটার। কারণ যাদের বাড়ি দূরেও তারা যদি ওয়েস্ট বেঙ্গল পুলিশে পড়ে, অল ওভার ওয়েস্ট বেঙ্গল ঘুরতে হবে, যে কোনো ল অ্যান্ড অর্ডারে তোমায় বেডিং বিস্তার নিয়ে যেতে হবে, যে কোনো সিচুয়েশানে তোমাদের সেখানে যেতে হবে, যে কোনো ব্যাটালিয়নে যে কোনো ক্যাম্পে পোস্টিং হবে, ঘুরতে হবে। কিন্তু কোথাও একটা কলকাতা যেহেতু খুবই ছোট, এখন কলকাতা সারাউন্ডিং কিছু এরিয়াস নিয়ে আরেকটু বড় হয়েছে, অত বড়ও না প্রপার কলকাতা, তো তোমার জুরিসডিকশানটা কলকাতার মধ্যেই থাকবে।
তোমাকে কিন্তু কোনোদিনও ল অ্যান্ড অর্ডারে অন্য অন্য দূরের দূরের ডিস্ট্রিক্টে যেতে হবে না, এটা একটা প্লাস পয়েন্ট। মানে আজ তুমি 24 পরগনায় আছো, কাল মেদিনীপুর গেলে, একদিন মালদা গেলে, একদিন মুর্শিদাবাদ গেলে, কলকাতায় থাকলে কিন্তু ওয়ান অ্যান্ড অনলি কলকাতাতেই তোমার সবসময় কেটে যাবে। কোনো প্রেশার, স্ট্রেস, ছোটা ছুটি এসব কিচ্ছু না। এবার ছুটিটা কীরম পাওয়া যায়? কনস্টেবলের ছুটি তুমি মান্থলি দুবার পেতে পারো। ধরো যদি তোমার থানায় পড়ে তাহলে 3 3 6 দিন ধরে রাখো, বেঙ্গল পুলিশের ক্ষেত্রে বলছি। আর যদি ব্যাটালিয়নে পড়ে তাহলে 8-10 দিন, বা এর বেশি দিনও হয়, ম্যানেজে যায়, প্রপার ছুটিও পায়। তার মানে এই নয় যে খুব বেশি ছুটি বলে এটা সিভিল ডিপার্টমেন্টের মতো ছুটি, তাও না। যে কোনো সিচুয়েশানে তোমায় চলে আসতে হতে পারে। এবার বেতন কত? তোমাদের বেসিক পে তো জানো 22,700 টাকা। আমার একটা শর্ট ভিডিওতে স্যালারি স্লিপ দেওয়া আছে। আর আনুষঙ্গিক সব কিছু নিয়ে 26-এর মতো। আস্তে আস্তে তোমাদের বাড়ে, ইয়ারলি যেমন 3 to 4% একটা বেসিক পেয়ের উপর ইনক্রিমেন্ট হয়, সেই ইনক্রিমেন্টটা কিন্তু তোমরা পাবে। এই ছিল তোমাদের কেপি আর ডব্লিউবিপির বেসিক ডিফারেন্স, যেটা আমি ভেঙে বুঝিয়ে বললাম। এবার পরীক্ষা কবে হবে কবে হবে করে অনেক অ্যাসপিরেন্টদের মরাল ডাউন হয়ে গেছে, এটা একদম বাস্তব কথা। তো সেই উদ্দেশ্যে বলছি, দেখো তোমরা সবসময় এটাই ভাববে, আমি বর্তমানে কি এই তার কিছুদিন পর আমি চাকরিটা পাবো, আমার হয়ে এসছে, এরকম একটা কনফিডেন্স নিজেদের মধ্যে রাখবে। এই তো এক্সাম হবে, পরপর স্টেপ কমপ্লিট, ব্যাস একটা সিট আমার। আর মাথায় এটা সবসময় তোমাদের রাখতে হবে যে পরীক্ষা একবার যেই স্টার্ট হবে চোখের নিমেষে শেষ হয়ে যাবে, সবকটা স্টেপ দেখতে দেখতে কেটে যাবে। আর যেরকম সব কিছু মানুষের কাজ হয়, সেরকম তোমরাও মনে করবে এটা আমাদের কাজ, আমাদের ডেলি পড়তে হবে, আর একটা সিট আমার নিজের চাই, এই জিনিসটা মাথায় রাখলে। আর পরিবারে সব মধ্যবিত্ত ছেলে, আর্থিক সমস্যা আছেই, এই জিনিসগুলো মাথায় ঘোরালে আশা করি কনফিডেন্স ডাউন হবে না। কারণ একটা জিনিস ভাববে কনফিডেন্স ডাউন, দূর আর পড়তে ভালো লাগছে না, তাহলে করবে কি? আলটিমেট করারও তো কিছু নেই। চাকরি চাও, এই স্বপ্ন দেখেছো, এটাই তো করতে হবে। তো এইরমভাবে ভাবলে কিন্তু তোমাদের কনফিডেন্স ডাউন হওয়ার কোনো জায়গাই থাকবে না। এটুকু আমি বলবো, এটুকু তোমরা মাথায় নিয়ে চলতে পারো।
আর প্রথমবারে কিভাবে পাবে? প্রথমবারে পাওয়ার জন্য কিন্তু তোমাদের মাইন্ডসেটটাই রাখতে হবে। তোমরা মনে মনে অনেক রকম টার্গেট করবে আর সেগুলোকে এরকমভাবে রাখবে, এই তো আর এতদিন এরপর আমি এইটা করব ওইটা করব। তার মানে তুমি মনে মনে ব্যাপারটা রাখছো আমাকে চাকরিটা পেতে হবে প্রথমবারে, তারপর আমি এটা করব। ক্যাজুয়াল হয়ে গেলে কিন্তু প্রথমবারে হওয়া মুশকিল আছে। এই ছোটো ছোটো জিনিসগুলো তোমরা একটু মাথায় রাখো। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো, ভিডিও তোমাদের জন্য আসতে থাকবে কম বেশি।